আজ আটই মার্চ জাতীয় নারী দিবস, আর সেই নারী দিবস উপলক্ষে ভগবানগোলা দু নম্বর ব্লকের মহিলা নেত্রী সহ মহিলাদের নিয়ে জাতীয় নারী দিবস পালন করেন। তারা বলেন, আমরা নারী, আমরা সব করতে পারি। ঠিক তেমনই বার্তা দিয়ে আজ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ভগবানগোলা দু নম্বর ব্লকের ব্লক সভাপতি আব্দুল রবের নেতৃত্বে প্রায় তিনশো জন নারী আজকের এই নারী দিবস পালন করে। আজকে আমরা নারী হয়েও সমস্ত কিছু শক্তি এবং নিজের অধিকার নিয়ে চলতে পারি। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও ব্লক সভাপতি আব্দুল রৌফকে ধন্যবাদ জানায়, সেটা বলে জানিয়েছে। এখানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি আব্দুল রৌফ, পঞ্চায়েত সমিতির সভাপতি মেরা বিবি, পরিবহন দপ্তরের ডিরেক্টর চাঁদ মোহাম্মদ, জেলা পরিষদের মেম্বার শাহনাজ বেগম ও সেলিনা বিবি, জয়ন্তী সরকার, নাজিমা বিবি ও একাধিক মহিলা উপস্থিত ছিলেন। তবে আমরা শুনব বিস্তারিত। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
সম্বন্ধে কিছু।
আজকে দেখুন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যে আমাদের নারীর জন্য যা রাজ সারা বাংলায় আমাদের নারীর শক্তির লড়াইয়ের জন্য আমরা সমাজে জানে নারীরা সম্মান পায় এবং বিভিন্ন প্রকল্প জানে পায়, সেই ব্যবস্থার জন্য আমাদের মাননীয় রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির উদ্যোগে আজকে আমরা সারা বাংলায় সারা ব্লকে প্রত্যেকটা ব্লকে আমাদের ভগবান নারী দিবস পালন হচ্ছে। আমরা ভগবানগোলা টু ব্লক ব্লক সভাপতি আব্দুর রউফের নির্দেশে আমরা মহিলা সংগঠন থেকে আমরা আজকে নারী দিবস পালন করছি। কারণ আমাদের শক্তি নারী, আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের মহিলার জন্য মুখ্যমন্ত্রী মাননীয় যা যা করছে তার জন্য আমাদের নারীর জন্য আমরা আজকে নারী দিবস পালন করছি। আমরা সকলের মায়েরাকে নারী দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই নারী দিবস পালনে আমাদের ভগবানগোলা টু ব্লক সভাপতি আব্দুর রউফ সাহেব উপস্থিত আছেন, আমাদের জেলা পরিষদের দুজন সদস্য শাহনাজ বেগম, সেলিনা বিবি উপস্থিত আছেন, আমাদের ভগবানগোলা টু মহিলা তৃণমূল কংগ্রেসের জয়ন্তী সরকার কৃষি কর্মাধ্যক্ষ উপস্থিত আছে, আমাদের পঞ্চায়েত সমিতির ওয়াল কর্মাধ্যক্ষগণ আছে, আমাদের প্রধান আছে, আমাদের ব্লকের আরও মহিলা নেতৃত্বরা আছে, বেদানা দি আছে, সাবিনা দি আছে, সকলে এক কথা আমাদের অঞ্চল সভানেত্রী আমাদের নাজিমা আছে, তুরজেমা আছে, আমাদের আলিয়াদিরা আছে, মানে ভগবানগোলা টুয়ে প্রত্যেকটা অঞ্চল থেকে আমরা মহিলা মিলে আজকে নারী দিবস আমরা সুন্দরভাবে পালন করলাম।
আর কতজন মিলে
প্রায় আমাদের আড়াইশো মহিলা হবে, আড়াইশো থেকে তিনশো মহিলা মিলে আমরা নারী দিবস পালন করলাম আমার ভগবানগোলা টু তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আব্দুর রউফের নেতৃত্বে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মীরা বিবি, ভগবানগোলা টু পঞ্চায়েত সমিতির সভাপতি।
কর্মসূচি।
আমাদের আজকে দেখুন, আজকে নারী দিবস। এই নারী দিবস সারা সারা পৃথিবী এবং সারা ভারতবর্ষ, সারা বাংলাতে প্রত্যেকটা জায়গাতে নারী দিবস পালিত হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গতকালকে কলকাতার রাজপথে আপনারা সকল সকলে লক্ষ্য করেছেন যে আমাদের বাংলার একগুচ্ছ ক্যাবিনেট মন্ত্রী থেকে শুরু করে বাংলার মহিলা দিগ্গজন যারা ব্যক্তিত্ব আছেন, মহিলা যারা সামাজিক প্রতিষ্ঠিত, তাদেরকে সঙ্গে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কলকাতার রাজপথে তিনি হেঁটেছেন, একটা আওয়াজ দিয়েছেন মেয়েদের ক্ষমতায়ন বৃদ্ধি। সেটাকে সামনে রেখে আজকে ভগবানগোলা দু নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এখানে নারী শক্তির যে আজকের যে নারী দিবস সেটাকে সামনে রেখে এখানে একটা র্যালি একটা ই করা হয়েছে। সেখানে পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি থেকে শুরু করে জয়ন্তী সরকার সভানেত্রী এবং পঞ্চায়েত সমিতির আমাদের এখানে যে সকল মহিলা কর্মাধ্যক্ষ, কৃষি, বিদ্যুৎ, শিক্ষা, পূর্ত এবং অন্যান্য আমাদের জেলা পরিষদের সদস্য সেলেনা বিবি, শাহনাজ বেগম থেকে শুরু করে এখানে আমাদের বিশিষ্ট যারা নেতৃত্বে আছেন, এখানে আমাদের আছে বেদানাদি, সাবিনা থেকে শুরু করে আরও অন্যান্য নেতৃত্বে আছে। যাই হোক, এখানে ভগবানগোলা দু নম্বর ব্লকে কয়েকশো মেয়েকে সঙ্গে নিয়ে খুব সুন্দরভাবে নারী দিবস তার সাথে উৎসাহ প্রদান করার জন্য চাঁদ সাহেব এখানে এসেছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, এখানে আমাদের বলার বিষয় নেই, মেয়েরাই তাদের কথা বলেছেন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে মেয়েদের ক্ষমতায়ন, যেভাবে নারী শক্তির ক্ষমতায়ন বৃদ্ধি করার লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিরলস কাজ করে যাচ্ছেন, তার উদাহরণস্বরূপ দেখতে পাবেন যে বাংলার মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, বিশেষ করে মেয়েদের জন্য যেভাবে বিভিন্ন প্রকল্প সৃষ্টি করা হয়েছে এবং মেয়েরা সেসব প্রকল্প সুবিধা সুফল ভোগ করছেন এবং নিঃসন্দেহে বিগত বারো বছর আগের বাংলা, বারো বছর এখনকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বের বাংলার আপনারা এমনি দেখতে পাচ্ছেন যে কীভাবে মেয়েদের ক্ষমতায়ন বৃদ্ধি করা হয়েছে। তো যাই হোক, নারী শক্তির জয় হোক, নারীদের আরও ব্যাপকভাবে ক্ষমতায়ন বৃদ্ধি হোক, নারীরা আরও বেশি বেশি সামাজিক প্রত্যেকটা সেক্টরে অংশদারিত্ব হোক, অংশগ্রহণ করুক, এই কামনা করি আজকে নারী দিবসে।